2002 সালে ভোটার তালিকায় নাম না থাকায় শুনানিতে এসেছিলেন আসারু গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা দীপক ঢালি। অভিযোগ, সেখানে ভোটারকে CAA-তে আবেদন করার পরামর্শ দেন উপস্থিত AERO। আর তারই প্রতিবাদে এদিন রাজনৈতিক উত্তেজনা ছড়ালো বাগদা বিধানসভা এলাকায়।
এখানে আসছে আর এসে উনি এই এখানে এসে সিএর অ্যাপ্লাইটা করতে বলছে কি হিসাবে? উনি কি, ওনার তো রাজ্য সরকার এমনি পাঠাইছে, ওনার তো অ্যাপ্লাই করার করার নিয়ম নেই। কেন করব? এই তথ্যটা আমার জানতে হবে ওনার কাছ থেকে। সিএ অ্যাপ্লাইটা কেন করবো রাজ্য সরকারের কাছে, এটাই আমার আবেদন।
ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনা জেলার বাগদা পঞ্চায়েত সমিতির শুনানি কেন্দ্র হেলেঞ্চা বালিকা বিদ্যালয়। অভিযোগ, স্থানীয় আষাঢ় গ্রাম পঞ্চায়েতের এলাকার বাসিন্দা দীপক ঢালি ও তার ভাই কমলেশ ঢালির নাম 2002 সালে ভোটার তালিকায় না থাকায় মঙ্গলবার শুনানিতে ডাক পড়ে তাদের। সেই মতো মঙ্গলবার সকালে হেলেঞ্চা বালিকা বিদ্যালয়ে উপস্থিত AERO Tapas Kumar বিশ্বাসের কাছে উপস্থিত হন তারা। দীপক ঢালির অভিযোগ, সে সময় এই AERO তার কোনো নথি না দেখেই তাকে CAA-তে আবেদন করার কথা জানান। এরপরই AEROর কথার প্রতিবাদ জানান দীপক ঢালি ও তার ভাই। শুনানি কেন্দ্র থেকে বেরিয়ে এসে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দেন তিনি। তার অভিযোগ, একজন AERO কর্তব্যরত অবস্থায় কিভাবে এমন কথা বলতে পারেন? পাশাপাশি তিনি অভিযোগ তোলেন, অভিযুক্ত তাপস কুমার বিশ্বাস কেন্দ্রীয় সরকার ও অমিত শাহের দালালি করছেন। এই ঘটনায় অভিযুক্ত AEROর বিরুদ্ধে বিডিও অফিসে লিখিত অভিযোগ করবেন বলেও জানান দীপক বাবু।
হয় না, উনি তো বিজেপির দালাল হয়ে আসছে, অমিত শাহ দালাল হিসেবে আইছে এখানে, সর হিসেবে আইছে। তাহলে কেন আমরা ওনার রাখতে হবে, ইরোসে রাখবো কেন এখানে? প্রশ্নই আসে না এখানে রাখার, ওনার রাখার প্রশ্ন আছে বলেন দি না, বলতে পারে না। ওনার যা কাগজ, ওনার যে ক্ষমতা কাগজ যা আছে আমার দেখে যা করবে, কিন্তু আমার সরাসরি বলতে পারে না। এখনো করিনি, করবো। ওনার নাম তাপস বাবু। আমি ওনার নামে লিখিত অভিযোগ করবো থানায়।
এই ঘটনার তীব্র বিরোধিতা জানাচ্ছে শাসক দল তৃণমূল কংগ্রেস। বাগদা পূর্ব ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কিঙ্কর মণ্ডলের অভিযোগ, অভিযুক্ত তাপস কুমার বিশ্বাস শুনানি কেন্দ্রে বসে বিজেপির হয়ে দালালি করছে। বিডিওর কাছে অভিযোগ জানানো হবে বলেও দাবি করেন তিনি।
AERO হয়ে তাপস কুমার বিশ্বাস, উনি বিজেপির এজেন্ট হিসেবে কাজ করছে, এটা আমি বলতে বাধ্য হচ্ছি। কেননা সাধারণ মানুষ ওখানে এসআইয়ের হিয়ারিং আসছে, উনি কাগজপত্র না দেখে উনি বলছে সিএ অ্যাপ্লাই করো, তোমার ভোট হবে না। তা আমরা খবর পাওয়া মাত্র ওখানে উপস্থিত হয়, বিডিও সাহেবকে জানাই, জানানো মাত্র বিডিও সাহেব উনাকে সরিয়ে দিয়েছে। উনি একজন AERO হয়ে কি করে বলে সিএ ক্যাম্পে বসে, এই এসআইআর ক্যাম্পে বসে সিএতে অ্যাপ্লাই করতে? হ্যাঁ, অবশ্যই জানিয়েছি, আমরা জানিয়েছি।
সাধারণ মানুষও জানিয়েছে উনি পক্ষপাতিত্ব করছে, ওখানে বিজেপির এজেন্ট হিসেবে উনি কাজ করছে।
যদিও মঙ্গলবারের এই ঘটনায় অভিযুক্ত AERO Tapas বিশ্বাসের ভূমিকাকে সাধুবাদ জানিয়েছে বিজেপি। বনগাঁ জেলা বিজেপি নেতা অমৃতলাল বিশ্বাস বলেন, পার্লামেন্টে CAA পাশ হয়েছে এবং আইন তৈরি হয়েছে। শুনানি কেন্দ্রে ওই AERO যা বলেছে তা একদমই ঠিক। আগামী দিনে তৃণমূলের নেতাদেরকেও CAA-তে আবেদন
অফিসার কোনো ভুল বলেনি। কি ভুল বলেছে উনি? ভারতের পার্লামেন্টে আলোচনার ভিত্তিতে, সহমতের ভিত্তিতে না হলেও আলোচনার ভিত্তিতে একদম পার্লামেন্টে আইন হয়েছে, রাষ্ট্রপতি সই করেছে, সেই আইনের বলে CAA-তে আবেদন করে মানুষের নাগরিকত্ব পাচ্ছে। ওদের তৃণমূলের বহু এমএলএ, তৃণমূলের মেম্বার বাগদার, তৃণমূলের পঞ্চায়েতের প্রধান রয়েছে এমন, যাদের নাগরিকত্ব মানে ভোট থাকবে না, সিএর মাধ্যমেই তাদের নাগরিকত্ব প্রমাণ করতে হবে, ভোট উঠবে, এটা পরিষ্কার। ওদেরও করতে হবে, আজ না হোক কাল করতেই হবে, টুমরো টুডে স্বাভাবিক।